হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাম্প্রতিক চীন সফর নিয়ে। এই সফরকে ভারতের বিরোধী দলের নেতারা কেন পরাজয় বা আত্মসমর্পণ হিসেবে দেখছেন? কংগ্রেসের জয়রাম রমেশ এবং এআইএমআইএমের আসাদুদ্দিন ওয়াইসির মতো নেতারা কড়া সমালোচনা করেছেন। এই সফরে কি হয়েছে, কি হয়নি, সবকিছু বিস্তারিত জানব। যদি আপনি ভারত চীন সম্পর্ক নিয়ে আগ্রহী হন, তাহলে লাইক করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে নতুন ভিডিও মিস না করেন। চলুন শুরু করি। প্রথমে কথা বলি কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশের সমালোচনা নিয়ে। তিনি এক্সে, যা আগে টুইটার, পোস্ট করে বলেছেন যে তিয়ানজিনে চীনা ড্রাগনের কাছে ভারতীয় হাতি আত্মসমর্পণ করেছে। তার কথায়, স্বঘোষিত 56 ইঞ্চি ছাতির স্বরূপ এই সফরে পুরোপুরি উন্মোচিত হয়েছে। কেন এমন বলছেন? কারণ সন্ত্রাসবাদ নিয়ে চীনের দ্বিমুখী নীতির অভিযোগ ভারত অনেক দিন ধরে করে আসছে। কিন্তু sco সম্মেলনে চীনা প্রেসিডেন্ট xi jinping কে মোদি বলেছেন যে ভারত এবং চীন দুই দেশই সন্ত্রাসবাদের শিকার। জয়রামের প্রশ্ন, এটা যদি ড্রাগনের কাছে হাতির আত্মসমর্পণ না হয়, তাহলে কি? আরও গুরুত্বপূর্ণ, অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানের সাথে চীনের যুগলবন্দী নিয়ে ভারতীয় সেনাকর্তারা সরব হলেও মোদি এই বিষয়ে একটিও শব্দ বলেননি। জয়রাম এটাকে দেশবিরোধী বলেছেন। তিনি আরও উল্লেখ করেছেন যে 2020-র galwan সংঘর্ষে চীনকে ক্লিন চিট দেওয়ার পর 2025-এর 31শে আগস্ট তিয়ানজিনে মোদি আবার নতজানু হয়েছেন। সফরের আগে জয়রাম এক্সে লিখেছিলেন যে কংগ্রেস চায় চীনের সাথে অর্থবহ আলোচনা হোক, যেমন পূর্ব লাদাখে স্থিতাবস্থা ফিরিয়ে আনা, চীনা পণ্যের অবাধ আমদানির কারণে ভারতীয় ক্ষুদ্র শিল্পের ধ্বংস ইত্যাদি। কিন্তু এসব নিয়ে কোনো অগ্রগতি হয়নি। এখন আসি হায়দ্রাবাদের এআইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসির কথায়। তিনিও এক্সে পোস্ট করে বলেছেন যে এই সফরে ভারতবাসী যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজছিল, মোদি তার একটিও দিতে পারেননি। সফরটি পুরোপুরি ব্যর্থ। কোন প্রশ্নগুলো? প্রথমত, অপারেশন সিন্দুরে পাকিস্তানকে চীনের সমর্থন নিয়ে মোদি নীরব। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডরকে আফগানিস্তান পর্যন্ত নেওয়ার প্রসঙ্গেও কোনো কথা নেই। অভিন্ন নদীগুলোর জলপ্রবাহ সম্পর্কিত তথ্য দেওয়া নিয়েও চুপ। সীমান্ত ইস্যুতে লাদাখের বাফার জোনে ভারতীয় সেনারা এখনও টহল দিতে পারেন না। 2020-র পর মেষপালকদের চারণভূমিতে যেতে দেওয়া হচ্ছে না। বিরল খনিজ পদার্থের রপ্তানি বা ভারত থেকে চীনে বেশি পণ্য আমদানির কোনো প্রতিশ্রুতি নেই। ওয়াইসির কথায়, ছবি তোলা বা জ্যাকেটের রং নয়, এসব গুরুত্বপূর্ণ বিষয়ে কিছুই হয়নি। মোদি শি বৈঠক ব্যর্থ হয়েছে। এখন আসি বাণিজ্যের দিকে, যা এই সমালোচনার একটা বড় অংশ। 2024-25 অর্থ বছরে চীন ভারত বাণিজ্য 118 বিলিয়ন ডলার, কিন্তু ভারত চীন থেকে আমদানি করেছে 11,900 কোটি ডলারের পণ্য আর রপ্তানি 9,080 কোটি ডলার, ঘাটতি 9,920 কোটি ডলার।
বিরোধীরা বলছেন, যুক্তরাষ্ট্রের শুল্কযুদ্ধের পর ভারত চীন রাশিয়ার সাথে নতুন অক্ষ তৈরি করতে চেয়েছে, কিন্তু কার্যত চীনা পণ্যের অবাধ প্রবেশ ভারতীয় শিল্পকে ধ্বংস করছে। টেলিকম, ইলেকট্রনিক্স, এনার্জিতে চীন নির্ভরতা নিরাপত্তার জন্য বিপজ্জনক। আরএসএসের স্বদেশী আহ্বান সত্ত্বেও যুক্তরাষ্ট্রের বাজার বন্ধ হলে আরও চীনা পণ্য ঢুকবে। জয়রামের প্রশ্ন, ভারত চীন সম্পর্কের নতুন স্বাভাবিকতা কি চীনের দাপট এবং ভারতের মেরুদণ্ডহীনতা? সারাংশে বলা যায়, বিরোধী নেতারা এই সফরকে পরাজয় দেখছেন, কারণ সন্ত্রাসবাদ, সীমান্ত, বাণিজ্য কোনো গুরুত্বপূর্ণ ইস্যুতে অগ্রগতি হয়নি। এটা ভারত চীন সম্পর্কের একটা নতুন অধ্যায় নাকি পুরানো সমস্যার পুনরাবৃত্তি? আপনার মতামত কমেন্টে জানান। যদি এই ভিডিও ভালো লাগে, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। Thank you for watching.